এই যে সাইডে যে পিতলটা এত সুন্দরভাবে নিখুঁতভাবে খোদাই করে বসানো, যেটা দেখবার মতো আনকমন একটা ডিজাইন। ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন। এই ডিজাইন মেটালের, কাস্টমার মেটাল থেকে আমাদের ছবিটা দিছে, চাপ বসানো। এই নকশাগুলো কিন্তু প্রত্যেকটা চাপ বসানো, পাকা 1.5 ইঞ্চি। আর যে চাপ আছে এটা আমার প্রায় 2 ইঞ্চি ওভার। এটা কিন্তু মেহগনি কাঠের উপরে করা, পাকা 1.5 ইঞ্চি। এবং ডিজাইনের নাম হচ্ছে রজনীগন্ধা ডিজাইন, পিলার মডেল বলে থাকি। এটাও কিন্তু পড়বে মাত্র 2 ডিজাইন দিয়ে ৭,০০০ টাকা। এটা লেকার বার্নিশ হবে এই কাজগুলো। এটা যাবে আপনার চাঁদপুরে, ওনার 5টা পাল্লা। এটা কিন্তু দোনো সাইডে একই ডিজাইন সুমন ভাই, দেখেন।
ও, দোনো সাইড একই।
হ্যাঁ, এটা বার্নিশ হবে, দেখেন দোনো সাইডে কিন্তু সেম ডিজাইন।
ওয়াও, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি ফাতেমা অটোডোরে, আর আজকে আপনাদেরকে দারুণ দারুণ কিছু দরজা দেখাবো। মেহগনি, সেগুন, গামারি, এছাড়া ন্যাচারাল, লেকার, হ্যান্ড বার্নিশ সকল ধরনের দরজা কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের সাথে কিন্তু আছে ফাতেমা অটোডোরের ওনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে অনেক দরজা দেখতে পাচ্ছি, আজকে কি ডেলিভারি যাচ্ছে কোথায় কোথায়?
এগুলো ডেলিভারি বার্নিশ হবে ভাইয়া, বার্নিশের আগে একটা ভিডিও করার ন্যাচারাল অবস্থা দেখাবো। আর একটা আনকমন ডিজাইন আছে, তাওয়া বসানো এবং সেগুন কাঠের খুবই শাড়ি, 100% চিটাগং সেগুন কাঠের শাড়ি পাল্লা, চাপ বসানো, দেখবার খুব গর্জিয়াস লুকের।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এই সাইডটা কিন্তু পুরোটাই প্লাস্টিক ডোর, ঠিক আছে? তারপর ক্যাট ডোর আছে, সবকিছুই ভাইদের কাছ থেকে কিন্তু একই দোকান থেকে নিতে পারবেন। তো ভাইদের অ্যাড্রেসটা একটু বলে দেন, দোকানের অ্যাড্রেসটা।
শুনবে আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা, RAB office, RAB 2 বলে সারা বাংলাদেশ গেছেন, র্যাব অফিসের সামনাসামনি মেসার্স ফাতিমা অটোডোর।
আচ্ছা, তো ফার্স্টে আমরা এই আকর্ষণীয় একটা দরজা দেখাবো।
হ্যাঁ সুমন ভাই, ফার্স্টে যেটা দেখাবো এটা খুবই আকর্ষণীয় সুমন ভাই, এটা চিটাগং সেগুন কাঠের উপরে করা। দেখেন এই যে সাইডে যে পিতলটা এত সুন্দরভাবে নিখুঁতভাবে খোদাই করে বসানো, যেটা দেখবার মতো আনকমন একটা ডিজাইন। তারপরে এই যে সামনের যে অংশটা, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং কাঠের চাপ বসানো। এই নকশাগুলো কিন্তু প্রত্যেকটা চাপ বসানো, পাকা 1.5 ইঞ্চি। আর যে চাপ আছে এটা আমার প্রায় 2 ইঞ্চি ওভার, 2.5 ইঞ্চির মতো খরচ হয়েছে কাঠ।
আচ্ছা,
এটা যে উপরে যেটা, এই কাঠটা খোদাই করে ফালিয়ে দেওয়া এবং হাতে ডিজাইন করা, খুবই দুর্দান্ত সুমন ভাই।
খুবই সুন্দর করে ডিজাইনটা করা যায়।
দেখেন আপনি এই যে এটা গোল্ডেন দেওয়া, পিতলটা দেখেন কি ন্যাচারাল ভাবে করা। আর এই পাল্লাটা কাঠগুলোর যে ফাইবার, একবারে ন্যাচারাল কাঠ কালার করা। দেখেন কাঠ কালারের ফাইবারটা একবারে স্পষ্ট বোঝা সেগুন পাল্লার। মাঝখানে যে চাপটা দেখেন, এটাও কিন্তু একটা আনকমন ডিজাইনই বলতে পারেন। দেখেন এটা সচরাচর দেখবেন না, এটা আলাদা বসানো সুমন ভাই।
এটা কি আলাদা বসানো না? এটা আলাদা,
এটা পেস্টিং করা, এটা আপনার প্রায় 1 ইঞ্চি কাঠ পেস্টিং করা, 1 ইঞ্চি কাঠ পেস্টিং করার পরে তারপর খোদাই করে ডিজাইনটা করানো সুমন ভাই।
1 ইঞ্চি কাঠ,
পাল্লাটা 1.5 ইঞ্চি, এইটা বসানো আরো 1 ইঞ্চি, তাইলে আপনার 2.5 ইঞ্চির উপরে কাজটা কিন্তু আমাদের করা সুমন ভাই।
আরো 1 ইঞ্চি। আচ্ছা ভাই,
এই জন্য লুকটা কিন্তু সেই গর্জিয়াস করছে।
আচ্ছা এই দরজাটার প্রাইস কেমন আসছে যদি একটু বলতেন?
জি, এইটা সুমন ভাই পুরো মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা।
এই যে পিতল বসানো দেখেন নিচ থেকে সব জায়গায় চারো সাইডে পিতল বসানো। তারপর আবার এই যে ভিতর দেখেন অংশটা এত গর্জিয়াস ভাবে করা, এই যে সলিড আছে জমিনের ভিতরে পিতলটা বসানো, এটা কিন্তু খুব নিখুঁত ভাবে করা।
যারা রাজকীয় মানে দরজা বসাইতে চান ডুপ্লেক্স বাড়িতে, এরকম একটা দরজা লাগাইলে কিন্তু মানে খুবই আনকমন।
জি, রাজকীয়, জি, ডুপ্লেক্স বাড়ির জন্য। জি সুমন ভাই, এটা কিন্তু আরেকটা সেগুন পাল্লা, এটা 1.5 ইঞ্চির উপর করা।
এরপরে আরো কিছু দরজা দেখাই আমরা।
এই ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন। এই ডিজাইন মেটালের, কাস্টমার মেটাল থেকে আমাদের ছবিটা দিছে, আমরা হুবহু সেম টু সেম মেটালের যেভাবে ডিজাইনটা আছে আমরা সেই ডিজাইন করে দিচ্ছি।
দেখেন
এইটা পড়বে সুমন ভাই সবার বেলা হ্যান্ড বানিশ সহ বিক্রি করা 27,000 টাকা। জি, 100% ফুল শাড়ি।
27,000 টাকা। কাঠ দেখেন, কাঠের ফাইবার দেখেন,
জি, কাঠের যে ফাইবার দেখেন সুমন ভাই, ফাইবার গুলো সব ভাসতেছে, 100% শাড়ি কাঠ।
একদম 100% শাড়ি কাঠ।
জি, তারপর সুমন ভাই আমার কাছে কিন্তু মেয়েগুলি কিছু দরজা অর্ডার আছে, এগুলো লেকার বার্নিশ হবে এবং হ্যান্ড বার্নিশ হবে।
ওকে, এরপরে
এই ডিজাইনটা কিন্তু সবাই পরিচিত ডিজাইন, এটা কিন্তু মেহগনি কাঠের উপরে করা, পাকা 1.5 ইঞ্চি এবং ডিজাইনের নাম হচ্ছে রজনীগন্ধা ডিজাইন সুমন ভাই।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। কালার দেখেন কাঠের, একদম 100% শাড়ি কাঠ।
জি, 100% শাড়ি কাঠ। জি, তারপরে কিন্তু আরেকটা ডিজাইন সুমন ভাই, এটা টপ মডেল বলে থাকি আমরা, এটা কিন্তু পড়বে সেম প্রাইস, এটা 39 ইঞ্চি 81 ইঞ্চি, প্রত্যেকটা পাল্লা আমাদের 1.5 ইঞ্চি।
আচ্ছা, এরপরে এখানে আরেকটা ডিজাইন আছে,
দেখেন পাকা 1.5 ইঞ্চি পাল্লাগুলা, এগুলো আপনার 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়ে থাকি।
পাকা 1.5 ইঞ্চি থাকবে,
এটা প্রাইসে পড়বে 2D design দিয়ে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
তারপরে কিন্তু আরেকটা পাল্লা আছে সুমন ভাই, এটা হচ্ছে পিলার মডেল বলে থাকি, এটাও কিন্তু পড়বে মাত্র 2 ডিজাইন দিয়ে 7,000 টাকা।
এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এটা লেখা বানিশ হবে এই কাজগুলা, জাস্ট র সুমন ভাই, ঘষা মাঝে কিছু জাস্ট মেশিং এ করার পরে নিয়ে আসছে আমরা দরজাগুলা। তারপরে কিন্তু সুমন ভাই আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে 3 ডিজাইন, এটা বোটা মডেল আমরা বলে থাকি।
এরপরে এই যে আরেকটা ডিজাইন,
এটা যাবে নরসিংদী মাধবদীতে যাবে, এটা পাঁচ পিস পাল্লা আছে ভদ্রলোকের, এটা লেখার বানিশ হবে, এর জন্য আগে ভিডিওটা করা। এটা পড়বে মাত্র সুমন ভাই 8,500 টাকা।
8,500।
এটা 8,500 টাকা কারণটা বলে দিচ্ছি আমি কাস্টমারদের, এটা হচ্ছে 3 ডিজাইন দেওয়া, এর জন্য 1500 টাকা বেশি লাগে, 2 ডিজাইন লাগে 500 টাকা, 3 ডিজাইন লাগে 1500 টাকা বেশি, 2000 টাকা লাগে।
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, কুরিয়ার নিকটস্থ কুরিয়ার থেকে নিতে হবে।
আচ্ছা,
এই ভদ্রলোকের কিন্তু আরো একটা পাল্লা, এটা যাবে আপনার চাঁদপুরে, ওনার 5টা পাল্লা, এটা কিন্তু দোনো সাইডে একই ডিজাইন সুমন ভাই দেখেন।
ও দোনো সাইড একই ডিজাইন।
হ্যাঁ, এটা বার্নিশ হবে, দেখেন দোনো সাইডে কিন্তু সেম ডিজাইন, এগুলা কিন্তু আপনার বার্নিশ হবে।
ওয়াও, দেখ, মানে দুই সাইড ডিজাইন করে নিলে কেমন খরচ যেন হয়?
হ্যাঁ, দুই সাইড ডিজাইন করে নিচ্ছে কাস্টমার, দুই সাইড ডিজাইন করলে সুমন ভাই এটা আসবে আপনার 8,000 টাকা আসবে।
8,000 টাকা। এরপরে
তারপর কিন্তু আরো একটা ডিজাইন আছে সুমন ভাই দেখেন, এটা কিন্তু পিলার মডেল, এটা আগেও দেখছে, এটা বার্নিশ হবে, এটা কিন্তু 39 বা 81 ইঞ্চি, পাকা 1.5 ইঞ্চি, এটা কিন্তু 7,000 টাকা পড়বে।
ওকে,
তারপরে শুনুন, আমার কিন্তু হিউজ পরিমাণ পিভিসি দরজা আছে, আপনি এই জায়গায় দেখলে কাস্টমার বুঝতে পারবে। এই যে এই জায়গাটা একটু দেখান, হ্যাঁ এই জায়গায় দেখেন 20টার দরজা আছে, হ্যাঁ এই দেখেন এই একটা, তারপরে হিউজ পরিমাণ দরজা কিন্তু পিভিসি আছে।
এখানে দেখেন কম করে 20টা দরজা আছে এক এক সিরিয়াল, মানে এই সাইডটা অনেক গ্যাপ, ঠিক আছে?
জি, এই সেটা দেখলে আরো কাস্টমার বুঝতে পারবে।
এখানে কিন্তু সব
সেগুন কাঠ কাটানো আছে সাইডে, তারপর কারখানায় আমার কাঠ আছে।
এই যে দেখেন। আচ্ছা,
আর এই যে কেয়ার ডোর আছে, Gazi care door, temper glass Sumon ভাই, টেম্পার গ্লাস পড়বে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
টেম্পার গ্লাস 11,000 টাকা মাত্র। আর যারা কত পড়বে?
এগুলা যারা পড়বে 13,500 টাকা সুমন ভাই।
যারা 13,500 টাকা।
জি, তারপরে কিন্তু আরো কিন্তু মেহগনি পাল্লা স্টকে দেখেন কি পরিমাণ রাখছি, কারখানাতেও আছে।
ওকে, মোটামুটি এই সাইডে কিন্তু পুরোটাই দরজা। এই যে এগুলো না,
দেখেন এগুলো সুমন ভাই মাত্র বিভিন্ন সাইজে যে সাইজ গুলো লাগবে সব সাইজ গুলো আমার কাছে আছে মেহগনি কাঠের।
মানে এখান থেকে এসে সলিডটা মানে পছন্দ করে দিতে পারবে।
জি জি জি, সেগুন কিন্তু হিউজ পরিমাণ সুমন ভাই দেখেন, এই সেগুন একটু দেখাই দিই কাস্টমারদের।
এছাড়া কিন্তু সেগুন আছে, দেখেন সলিড সেগুন
এই দেখেন একদম 100% ফুল সাইজ, দেখেন কাঠগুলো দেখেন ফাইবার গুলা, এই তো অনেকগুলো সেগুন আছে সুমন ভাই, এগুলো বিক্রি করা আমার, এগুলো আবার ডিজাইন হবে অন্য একটা যে কোনো ভিডিওতে দেখেন, এগুলো ডিজাইন করা হয় না এখন পর্যন্ত সুমন ভাই।
কাঠগুলো দেখেন। আচ্ছা, এগুলো এখনো ডিজাইন করা হয় নাই, ঠিক আছে? ওকে, তো এই ছিল মোটামুটি।
তারপর কিন্তু এই সাইডে কিন্তু আরো লেকারের কিছু পাল্লা আছে সুমন ভাই, দেখাচ্ছি আমি।
এখানে কিন্তু আরো কয়েকটা আছে
এই যে দেখেন, এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের উপরে করা সুমন ভাই, চিটাগং সেগুন কাঠের উপরে করা, লেকার বার্নিশ সহ। এটা পরে মাত্র আপনার 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, 100% ফুল শাড়ি দিয়ে, ডিজাইন থ্রি ডিজাইন দিয়ে।
মাত্র 32,000 টাকা। এটাও 3D ডিজাইন, তাই না?
এটা কিন্তু সুমন ভাই এটাও বিক্রি করা, এটা হচ্ছে বোটা মডেল, ওই যেটা লেকার হবে, এটা পরে 15,500 টাকা মাত্র, মেহগনি কাঠের উপরে এটা। তারপর কিন্তু টেম্পার, নতুন কিছু টেম্পার গ্লাস আছে সুমন ভাই দেখেন, এটা ফুলের মতো একটা ঘোড়া আছে, তারপরে আছে, তারপরে এই মাছের আছে ডিজাইন।
এটা তো ফুল বডি কমপ্লিট থাকবে, লক টক সহ অবস্থা।
হ্যাঁ ফুল বডি, জি জি, বিএপি লক থাকবে সুমন ভাই, এগুলো মাত্র 11,000 টাকা।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু অনেক ক্যাটালগ আছে সোফার বোর্ডে।
এই যে হিউজ পরিমাণ ক্যাডোর আছে, যে পিভিসি ক্যাডোর লাগে সেগুলো আমরা সব দিতে পারবো।
আচ্ছা, তো ভাই আপনাদের অর্ডার দিলে কতদিন টাইম লাগে?
সুমন আমাদের অর্ডার দিলে 10 থেকে 12 দিন টাইম লাগবে।
10 থেকে 12 দিন।
জি।
ওকে ভাইদের নাম্বার কিন্তু আপনার ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাস থেকে ভিডিও দেখেন অবশ্যই Imo/Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।